অধিকৃত ওয়েস্ট ব্যাংকে একটি মসজিদে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সেখানকার ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে। বুধবার দিবাগত রাতে ওয়েস্ট ব্যাংকের সালফিত শহরের উত্তর পশ্চিমের দেইর ইস্তিয়া গ্রাম এবং কিফল হারিসের মধ্যে অবস্থিত হাজা হামিদা মসজিদে এই ঘটনা ঘটে। আগুন দেওয়ার পাশাপাশি মসজিদের দেয়ালে প্যালেস্টাইন বিরোধী বেশ কিছু স্লোগানও লেখা হয়েছে। মসজিদের বাইরের দেয়ালে লেখা এসব স্লোগানে অত্যন্ত আপত্তিকর ভাষা ব্যবহার করে শত্রুদের ওপর প্রতিশোধ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি ইসরায়েলের সেন্ট্রাল কমান্ডের কমান্ডার আভি ব্লটকে উদ্দেশ্য করে তাকে ভয় না পাওয়ার কথাও লিখেছে ইসরায়েলি সেটেলাররা। এছাড়া মুসলিমদের সর্বশেষ রাসূলকে নিয়েও আপত্তিকর কথা লিখেছে বলে অভিযোগ করেন এক বাসিন্দা।
ما جرى الليلة الماضية هو قيام مجموعة من المستوطنين بالاعتداء الآثم على مسجد الحاجة حميدة بنت نفاع الواقع بين مدينتي بئر السبع في الحارس شمال غرب سلفيت.
এই হামলা প্যালেস্টাইনি জনগণের বিরুদ্ধে বসতি স্থাপনকারীদের ঘোষিত যুদ্ধের অংশ। ইসরায়েল সরকারের প্রত্যক্ষ সহায়তায় এটি সংঘটিত হয়েছে। হামলায় মসজিদের পবিত্রতা ভঙ্গ করা হয়েছে।
هذا الاعتداء يأتي في إطار الحرب المعلنة المفتوحة على أبناء الشعب الفلسطيني من قبل المستوطنين برعاية حكومة الاحتلال.
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হয়েছে। এটি দেইর ইস্তিয়ার মসজিদে প্রথম হামলা নয়, কয়েক বছর আগেও এমন হামলার ঘটনা ঘটেছিল।
هذا الاعتداء هو يعني مس بكرامة دور العبادة والمساجد، وهناك.
স্থানীয় প্যালেস্টিনিয়ানরা জানিয়েছেন, আগুন লাগানোর পরপরই দ্রুত তা নিয়ন্ত্রণে আনা হয়, ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানির ঘটনা ঘটেনি। এদিকে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে আইডিএফ। একই সাথে ইসরায়েলি পুলিশ ও আইএসএস মিলিতভাবে এ বিষয়ে তদন্ত করছে বলেও জানিয়েছে তারা। এক বিবৃতিতে আইডিএফ দাবি করেছে, যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধ করে ওই এলাকার নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে তারা কার্যক্রম অব্যাহত রাখবে। অন্যদিকে জাতিসংঘের Office of Coordination of Humanitarian Affairs জানিয়েছে, শুধু অক্টোবর মাসে ইসরায়েলি সেটেলাররা প্যালেস্টিনিয়ানদের ওপর অন্তত 264টি হামলা চালিয়েছে, যা 2006 সাল থেকে সংঘটিত ন্যূনতম মাসিক পরিসংখ্যানের সর্বোচ্চ। প্যালেস্টিনিয়ানদের পাশাপাশি জাতিসংঘ এবং বিশ্বের বেশিরভাগ দেশ আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে ওয়েস্ট ব্যাংকে স্থাপিত বসতিগুলোকে অবৈধ মনে করে। এই মুহূর্তে ওয়েস্ট ব্যাংকে প্রায় 500,000 ইসরায়েলি ইহুদি নতুন বসতি স্থাপন করে সেখানে বসবাস করছে। Azimur Rashid Kono, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।